ও মুসলমানের ছেলেরা মনে রাখো, যারা বড়দিন করেছে, যারা কেক খেয়েছে, যারা এদিন পালন করে ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি অবলম্বন করেছে, একটাবার মুফতি সাহেবদের কাছে ফতোয়া নিয়ে দেখো তোমার ঈমান আছে না গেছে। নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যার সঙ্গে যার মিল মোহাব্বত থাকবে, দুনিয়াতে যার সঙ্গে যার ভালোবাসা থাকবে, যার সঙ্গে যার মিল মোহাব্বত থাকবে, কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর নাসর হবে। ও নওজোয়ানেরা, মনে রেখে দাও, মুসলমানের ঘরে জন্ম তোমার হলেও দুসুনিয়া গ্রামে জন্ম যদিও তোমার হয়েছে, ইন্তেকালের পরে কবরটা যদিও এই গ্রামের কবরের মাটিতে দেওয়া হয়েছে, কবরটা যদিও এই গ্রামে তোমার দেওয়া হয়েছে, কিন্তু না না, লাশ তোমার ট্রান্সফার হয়ে যাবে ওই ইহুদি খ্রিস্টানদের কবরস্থানে, ওখানেই তোমার লাশ চলে যাবে। মুসলমানদের কবরে তোমার লাশ থাকবে না, তোমার লাশ ট্রান্সফার হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের কবরে। কিয়ামতের ময়দানে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে তোমার হাসর নাসর হবে, ইহুদি খ্রিস্টানদের সঙ্গে কিয়ামতের ময়দানে তোমার হাসর হবে। এটা আমার কথা নয়, এটা বিশ্ব নবী। ও নওজোয়ানেরা, ও চুড়িয়া যুবকেরা, শুনে রাখো, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, হে আমার বিশ্বাসী বান্দাগণ, লা তাত্তাখিযু, খবরদার তোমরা গ্রহণ করো না, ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া, তোমাদের বন্ধু রূপে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, না না না, খবরদার তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে তোমাদের বন্ধু রূপে মেনে নিও না, এরা কোনোদিন তোমাদের বন্ধু হতে পারে না। এ ইহুদি খ্রিস্টানেরা, এরা চিরকাল ইসলামের দুশমন, এরা চিরকাল নবীদের দুশমন, এরা কোরআনের দুশমন, এরা সর্বোপরি আমার আপনার নবী নূর নবীর দুশমন। আমার নবীর ইন্তেকালের পরে বিশ্ব নবীর মোবারক লাশটাকে কবর থেকে চুরি করে নিয়ে আমার নবীকে মিথ্যাবাদী, কোরআন শরীফকে মিথ্যাবাদী, কোরআন শরীফকে মিথ্যা প্রমাণ করার ষড়যন্ত্র চালিয়েছিল এই ইহুদি খ্রিস্টানেরা। না, না, তোমরা কোনোদিন এদের বন্ধু রূপে মেনে নিও না। ও নওজোয়ানেরা, একটা বার বলুন, আল্লাহ পাক নিষেধ করেছেন ইহুদি খ্রিস্টানদের বন্ধু রূপে মানতে, অথচ 25শে ডিসেম্বর কেক কাটলো কারা? এদের জন্ম মুসলমানের ঘরে না ইহুদি খ্রিস্টানের ঘরে? বড়দিন পালন করলো, কেক কাটলো কারা? এরা কি সব ইহুদি খ্রিস্টানদের ঘরে জন্ম? এরা কি সব ইহুদি খ্রিস্টানদের ঘরের ছেলে, না আমাদের ঘরের ছেলে? যারা বড়দিন পালন করেছে, যারা কেক কিনে খেয়েছে, তাহলে মহান আল্লাহ কোরআনে বললেন, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু রূপে মেনে নিও না। আজও এই ইহুদি খ্রিস্টানেরা ষড়যন্ত্র করে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? অথচ আমাদের ঘরের ছেলেরা এরা কেক কাটছে। আমি জানি না গুসুড়িয়ার ছেলেরা কেক কেটেছে কিনা, কেক খেয়েছে কিনা। হায় রে, তাহলে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের বিধানটা আমার পছন্দ হলো না। আল্লাহ দেওয়া সিদ্ধান্তকে পারলাম না। ও নওজোয়ানেরা, আল্লাহ নবী দীন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু ভাই, আল্লাহ নবীর দাদু ভাই, আল্লাহ নবীর দাদু ভাই আব্দুল মুত্তালিব বলেন, রাতের শেষ ভাগ আমি যেন দেখছি খানায় কাবা শরীফের পাশে কারা যেন খুসখাস খুসখাস করে কথা বলছে।
প্রায় রাতের শেষ ভাগ। আমি দেখছি কারা যেন কাবা শরীফের পাশে খাসখুস করে কথা বলছে। আমি এগিয়ে গেলাম, কারা তোমরা? বলছে আমরা হলাম ইহুদি গোষ্ঠী। তো এত রাত্রে তোমরা এখানে? বলছে আমিনার ঘরটা কোন দিকে বলতে পারবেন? কেন? বলছে আমরা শুনেছি আখিরি জামানার নবী আজকে দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, আমরা এসেছি আখিরি জামানার নবীকে আতুর ঘরেই শেষ করে দেব। আব্দুল মুত্তালিব বলেন, আমি ওদেরকে উল্টো একটা রাস্তা দেখিয়ে দিলাম। আমি কিছুক্ষণ পরে আমিনার ঘরের পাশে গেলাম। আমিনা, ভিতর থেকে আওয়াজ আসলো, আব্বাজান, আমি এই মাত্র দুনিয়ার জমিনে একটা নূরের পুতুল প্রসব করেছি। সুবহানাল্লাহ বলেন। আব্দুল মুত্তালিব বলেন, আমি বললাম, আমিনা সাবধান, তোমার ছেলের শত্রুরা তোমার ঘরের পাশে বিদ্যমান। আমি দাদু ভাইকে দেখার জন্য আমিনার ঘরের দরজার পাশে গেলাম, যে দেখি সবুজ পাগড়িওয়ালা দুজনা ব্যক্তি নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে দরজার দুই দিকে দাঁড়িয়ে আছে। তারা বলল, আব্দুল মুত্তালিব, এখন তোমাকে ঢুকতে দেওয়া হবে না, এখন আল্লাহর ফেরেশতাদের দর্শন চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বক্তব্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ভূমিষ্ঠ হবেন এ সংবাদ পেয়ে যে ইহুদি খ্রিস্টানেরা আমার নবীকে দুনিয়া থেকে শহীদ করতে হাজির হলো, তুমি মুসলিম নামে না কামে? কথা বুঝে? সেই ইহুদি খ্রিস্টানদের রীতিনীতিকে গ্রহণ করে তুমি বড়দিন পালন করছো, তুমি কেক কাটছো, কেক খাচ্ছ, বাচ্চাটাকেও খাওয়াচ্ছ, তোমার তো লজ্জা হওয়া দরকার।
নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যার সঙ্গে যার মিল মোহাব্বত থাকবে, দুনিয়াতে যার সঙ্গে যার ভালোবাসা থাকবে, যার সঙ্গে যার মিল মোহাব্বত থাকবে, কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর নাসর হবে। ও নওজোয়ানেরা, মনে রেখে দাও, মুসলমানের ঘরে জন্ম তোমার হলেও দুসুনিয়া গ্রামে জন্ম যদিও তোমার হয়েছে, ইন্তেকালের পরে কবরটা যদিও এই গ্রামের কবরের মাটিতে দেওয়া হয়েছে, কবরটা যদিও এই গ্রামে তোমার দেওয়া হয়েছে, কিন্তু না না, লাশ তোমার ট্রান্সফার হয়ে যাবে ওই ইহুদি খ্রিস্টানদের কবরস্থানে, ওখানেই তোমার লাশ চলে যাবে। মুসলমানদের কবরে তোমার লাশ থাকবে না, তোমার লাশ ট্রান্সফার হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের কবরে। কিয়ামতের ময়দানে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে তোমার হাসর নাসর হবে, ইহুদি খ্রিস্টানদের সঙ্গে কিয়ামতের ময়দানে তোমার হাসর হবে। এটা আমার কথা নয়, এটা বিশ্ব নবীর কথা। ও মুসলমানের ছেলেরা, মনে রাখো, যারা বড়দিন করেছে, যারা কেক খেয়েছে, যারা এদিন পালন করে ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি অবলম্বন করেছে, একটাবার মুফতি সাহেবদের কাছে ফতোয়া নিয়ে দেখো তোমার ঈমান আছে না গেছে। ফিরে আসো। আমি বলিনি, আল্লাহ বলেছে ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা তোমাদের বন্ধু রূপে মেনে নিও না। ভাই, বিশ্ব নবীর সুন্নাত হলো একটা মুসলমান আর একটা মুসলমানের সঙ্গে দেখা হলে কি করতে হয়? একটু কথা বলেন না। সালাম দিতে হয়, সালাম কালাম। কথা বলার আগে সালাম বিনিময় করে, এটা রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। শুধু সুন্নাত হলো না, একটা সুন্নাত পালন করলে কি হবে? রাসূল বলেছেন ফিতনা ফাসাদের জামানায় আমার একটা সুন্নাতকে যে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করলো, আল্লাহ পাক তার নামায় আমালে 100 শহীদের সওয়াব লিখে দেবে। জোরে বলুন, একটু মন খুলে বলে। ফিরে আসে।
সালাম, এটা হলো রাসূলুল্লাহর সুন্নাত। আচ্ছা বলুন তো, আমরা আমাদের বাচ্চাগুলোকে সালাম দেওয়া শিখিয়েছি? কথার উত্তর দেন। আমরা বলছি সকালবেলা উঠে ছোট্ট দাদুটাকে, দাদু ভাইটাকে বলছি, ছোট্ট বাচ্চাটাকে বলছি গুড মর্নিং। রাত্রে ঘুমাতে যাওয়ার সময় বলছি গুড নাইট। বাজারে যাচ্ছি তো বাচ্চাটাকে হাত নেড়ে বলে যাচ্ছি টাটা। হ্যাঁ না বলে না কিছু? ভুল বলছি আমি? Good night, good morning, tata, এটা কি মুসলমানের কালচার? হ্যাঁ না বলেন? না। তাহলে আমি ওটা দিলাম আমার বাচ্চাটার ভিতরে ঢুকিয়ে। আমি যে এখন বলছি যে আমার ছেলে আমাকে ভাত দেয় না, আমার ছেলে আমাকে সম্মান করে না, ছেলে আব্বা বলে ডাকে না, মা বলে ডাকে না, এটা অন্যায়। একবার না হাজার বার বলবো ছেলের এটা অপরাধ। কিন্তু তার আগে আমার জিজ্ঞাসা করতে ইচ্ছে করে, এটা কোন কোম্পানির প্রোডাকশন? বুঝতে পারেননি? আপনি যদি বাড়িতে ন্যাংড়ার আম গাছ লাগান, তা ওই গাছে হিমসাগর আম খাওয়ার আশা করাটা কি বুদ্ধিমানের কাজ হবে? আল্লাহ যদি কুদরতি শক্তিতে ন্যাংড়া গাছে হিমসাগর দেয়, তাই মনে করতে হবে যে আপনার কপাল খুলেছে। আর তা না হলে প্রাকৃতিক ভাবে আমরা যা দেখি, স্বাভাবিক নিয়মে ন্যাংড়ার আম গাছে হিমসাগর হবে না। আপনি ওকে ছোটবেলা থেকে কি শিক্ষা দিলেন? মা বাপের যেমন দায়িত্ব রয়েছে, সন্তানের যেমন দায়িত্ব রয়েছে মা বাপের সেবা করা, সন্তানের যেমন দায়িত্ব রয়েছে মা বাপের সেবা করা, ও বাবা মুরব্বিয়ানেরা, তেমন মা বাপেরও দায়িত্ব রয়েছে সন্তানগুলোকে সঠিকভাবে লালন পালন করা। আছে না নেই? এক নাম্বার হলো, সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, ওর ডান কানে আজান দাও, বাম কানে ওর আকামত দাও।
ওয়াজ বুঝে নেন, ওয়াজ শুধু সুরসুরার জিনিস না, ওয়াজ বোঝার জিনিস। প্রথমত কথা হলো ডান কানে আজান, বাম কানে আকামত দিতে হবে। আছে আর কথা বলে নেই। কেন নেই? আপনি বলবেন দিনকাল খারাপ, সব হসপিটালে নার্সিং হোমে হচ্ছে। আচ্ছা ভাই, দিনকাল কি সত্যি খারাপ? বাবজি, আগে কম্পিউটার ছিল, কথা বলে ছিল না, এখন কম্পিউটার হয়েছে। তাহলে আগের থেকে উন্নতি হয়েছে না হয়নি? ডেভেলপ হয়েছে তো? আগে আমরা দেখেছি যে জলসা যখন হতো তো ওই জলসা রেকর্ডিং করার জন্য টেপ রেকর্ডার ব্যবহার করা হতো। হুজুররা ওয়াজ করতেন, চতুর্দিকে টেপ রেকর্ডার ভরে যেত রেকর্ড করার জন্য। ঠিক কিনা বলেন? তাতে কি ছবি দেখা যেত? এখন আমার এই ভাইয়েরা রাতের পর রাত ছুটে তারা ভিডিও সহ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। যুগের পরিবর্তন ঘটেছে না ঘটেনি? কথা বলেন। আগে আপনার ছেলে যদি বাইরে থাকতো, আপনি এখান থেকে তার সঙ্গে কথা বলার সুযোগ তেমন আপনার ছিল না। কথাবার্তা হতো যদি তো চিঠির মাধ্যমে। আর এখন দুনিয়াটা চলে এসেছে হাতের মুঠোর ভিতরে। আপনার পকেটে আছে ফোন, আপনি একটু নাম্বারে ডায়াল করলেই কোথায় রয়েছে ছেলে, সরাসরি আপনার সঙ্গে কথা হবে, প্রয়োজনে দেখাও হবে, মুখোমুখি কথাও চলে যাবে। ঠিক কিনা বলেন? তাহলে আপনি খারাপ বলছেন কোনটা? আমার কথা ভুল বুঝবেন না। হসপিটাল নার্সিংহোমে হচ্ছে কেন? বাবাজি, আমরা এমন মানুষ আছি 6টা 7টা 8টা 9টা 10টা 12টা করে ভাই ভাই আছি না? আছি। আচ্ছা বলুন তো, আমাদের মা চাচিদের কোনোদিন হসপিটালে যেতে হয়েছে? হয়নি, হয়নি। এখন হসপিটালে যেতে হচ্ছে। আমরা যেগুলো পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের দু হাতের কামাই করা ফসল। কথা বোঝেননি? বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার বান্দির নিয়াতের উপরে আল্লাহ পাক তার ফয়সালা।
তার পাওনাটা দেবেন। আমাদের মা চাচিদের তারা কাঠের জালে উনানে রান্না করত, তারা গদি খাট পেত না, পায়নি। এখনকার মতো বিলাসিতা তাদের ছিল না, তবে তাদের পর্দাটা অনেক মজবুত ছিল। আজও মা চাচিরা যারা দুনিয়াতে বেঁচে আছে তাদের পর্দার খুব একটা ঘাটতি নাই, ঠিক কিনা বলে? জি, সেই জামানার পর্দার সঙ্গে এই জামানার পর্দাটার একটু টালি করেন দিন। আছে বাপ? হ্যাঁ? নাই। পর্দা আছে তবে ফ্রিজে আছে, পর্দা আছে তবে আলমারিতে আছে, পর্দা আছে তবে শোকেজে আছে, পর্দা আছে টেলিভিশনে আছে, পর্দা আছে মোবাইলে আছে। পর্দা যেখানে দেওয়ার দরকার ছিল সেখানে নাই। আগে বিয়ে করে বাড়ি আনতো বেশিরভাগ গরুর গাড়ি, না হয় পালকি। তাই তো বাবাজি ঠিক বলছি তো? তো পালকিটা ঘেরা ছিল, বউ দেখা যেত নাকি? এখন সুন্দর করে গাড়ি ফুল সাজিয়ে নিয়ে যাচ্ছে আর আনছে একটা মশারির নেট ছেঁড়া মাথায় দিয়ে। পরের দিন বিউটি পার্লার থেকে লোক এনে সাজিয়ে বৌমাটা, কি মৌলানা বলুন, কি হাজী সাহেব বলুন, নামাজি বলুন, সাধারণ মুসল্লি বলুন, বৌমাটাকে বিউটি পার্লার থেকে সাজিয়ে এনে একদম সিংহাসনে বসিয়ে দিয়েছে। ও যেন সরকারি বউ। কি বউ বলেছি? সরকারি বউ। এসো যে যা পারো মুখ দেখো, মাল দিয়ে দাও। এই কোম্পানি থেকে আল্লাহর ওলি জন্ম নেবে? এই ওলি হবে না বুনো ওল হবে? আমাদের মা চাচিদের কোনোদিন দেখেছেন? আমাদের মা চাচিরা জীবনে কোনোদিন মিটিং এ গেছে? এই কথা বলে। এখন কষির মারণে যেতে হবে, না তো তোমার ঘর দেবে না।
কি যুগ এসেছে! আমাদের মা চাচিরা কোনোদিন দোকানদারি করেছে? আপনি চলুন বাজারগুলোতে, বেশিরভাগ চায়ের দোকানদারগুলোতে মেয়েরাই দোকানদারি করছে। পাম্পে তেল দিচ্ছে মেয়ে ছেলে, বাসে কন্ট্রাক্টারি করছে মহিলা। চলুন, নেতৃত্ব দিচ্ছে মহিলা, বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে ঢুকে গেছে মহিলা। সমিতি আন্দোলন। তুমি যখন তোমার পর্দাকে ছেড়েছো নারী, তো তোমাকে তো যেতেই হবে হসপিটালে, রেহাই নাই, ঠিক কি না? তুমি যদি তোমার ইজ্জতটাকে হেফাজতে রাখতে, তার জিম্মাদারি খোদ আল্লাহই থাকতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রমাণ নিয়ে নেন,
বিশ্ব নবী এসেছেন যে মায়ের গর্ভে, মা আমেনা। এই মা আমেনার গর্ভ থেকে বিশ্ব নবী দুনিয়াতে ভূমিষ্ঠ হবে। নবীর মায়ের কাছে আল্লাহ দুজন ধাত্রী পাঠালেন। একজন হচ্ছেন নবী ঈসা আলাইহিস সালামের আম্মা জান মা মারিয়াম, অপরজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া। বিশ্ব নবীর মায়ের কাছে যে দুজন ধাত্রী, আশ্চর্যজনক কথা হলো যে দুজন ধাত্রীকে আল্লাহ বিশ্ব নবীর মায়ের কাছে পাঠিয়েছেন, এই দুজন মহিলাকে কোনদিন পৃথিবীর কোন পরপুরুষ স্পর্শ করতে পারেনি। সুবহানাল্লাহ বলেন,
একটু মন খুলে বলেন।
বিশ্ব নবীর মায়ের কাছে যে কোনো মহিলা আসবে?
বু একটু মাথাটা দেখে উকুন খুঁটি।
হ্যাঁ, এ দুজন মহিলাকে পৃথিবীর কোন পুরুষ স্পর্শ করতে পারেনি। ফেরাউন তার ক্ষমতার বলে মা আসিয়াকে বিয়ে করেছিল। মা আসিয়া জামানার সুন্দর।